হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকের ভিডিওতে আমি জানাবো যে আজকে সারাটা দিন আমার কেমন গেছে। তো সেটা সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, সমস্ত কিছুই জানাবো। তো বন্ধুরা, আজকে আমার জন্মদিন। তো কেউ উইশ করেনি, যদি তোমরা কেউ আমাকে কেউ উইশ করেনি, তোমরা যদি চাও তো করতে পারো, তাহলে আমার খুব ভালো লাগবে। আমি তোমাদেরকেই জানাচ্ছি, এছাড়া আমার বন্ধু বান্ধব কেউ জানে না যে আমার আজকে বার্থডে, তাদেরকে জানাইনি। তো আজকে আমি সকালে ঘুম থেকে উঠলাম, উঠে বাথরুমে গেলাম, গিয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে বেরালাম। বেরিয়ে তারপরে জামা কাপড় পরে গুছিয়ে তারপরে টিফিন নিয়ে নিলাম, কাজে যাবো বলে। তো আমি এখান থেকে স্টেশনে গেলাম অটোয় করে, তারপরে গিয়ে টিকিট কাটলাম। তারপর রেল লাইন পার হবো দেখি মালগাড়ি ছিল, তো আবার সে সিঁড়িতে উঠলাম, সিঁড়ি দিয়ে উপরে উঠলাম, তারপর আবার সিঁড়ি দিয়ে নিচে নামলাম। তারপরে কিছুক্ষণ পর হ্যাঁ, তারপর দেখি আমার ট্রেন দাঁড়িয়েছিল। তো এখনও 10 মিনিট বাকি ছিল, তো আমার খিদেও পেয়েছিল। তো কী করবো, দেখি প্ল্যাটফর্মের ওখানে পরোটা বিক্রি করছিলো, তো আমি পরোটা খেলাম। খাওয়ার পরে 50 টাকার নোট দিলাম, দেওয়ার পরে আমাকে দুখানা টাকা দিয়ে 30 টাকা দিয়েছে। তো একটা টাকা বুঝলে, একটা 20 টাকার নোট আর একটা 10 টাকার নোট। 10 টাকার নোটটা ব্যাপক ছেঁড়া ছিল, আর 20 টাকার নোটে দেখি লাল কালি দেয়া। তো প্রথমে ট্রেনে উঠলাম, তারপর ট্রেনে ওঠার পর কিছুক্ষণ পর ট্রেন ছাড়লো। ছাড়ার পরে কিছুটা হাঁটলাম, হেঁটে হেঁটে আমি টোটোয় করে কাজের ওখানে গেলাম। তারপর ওই ছেঁড়া নোটটা ওই টোটোওয়ালাকে দিয়ে দিয়েছি, উনি চালিয়ে দিয়েছে, মানে উনি নিয়ে নিয়েছে। তারপরে কি, তারপর কাজের ওখানে গিয়ে কাজ বাজ করলাম। কেউ জানে না যে আমার আজকে বার্থডে। কাজ করলাম। টিফিন টাইমে খেলাম। তারপর কয়েকটা দাদার সাথে গল্প গুজব করলাম। করার পরে কাজ করতে করতে আবার টি টাইম দিল। টি টাইমে বসেছিলাম, 10 মিনিটের জন্য টি টাইম দিয়েছিল। তো এক জায়গায় গিয়ে বসেছিলাম। তো একটা দিদি দেখি সবাইকে লাড্ডু খাওয়াচ্ছে, কারণ গতকাল নাকি তার ছেলের বার্থডে গেছে, সেই হিসেবে সবাইকে লাড্ডু খাওয়াইছে। তো আমাকেও দিয়েছিল লাড্ডু, আমি লাড্ডু খেলাম। খাওয়ার পরে আবার কাজ শুরু করলাম। কাজ করতে করতে ঠিক আমাদেরকে 6:30টার দিকে ছুটি দিয়ে দিয়েছে। আর হ্যাঁ, আজকে যেই কাজটা দিয়েছিল না, একদম বিচ্ছিরি কাজ, আমার একদম ভালো লাগছিল না, তবু কাজটা করলাম। তো ছুটি দেওয়ার পর কাজের ওই দাদাদের সাথে গল্প করতে করতে স্টেশনে আসলাম। এসে আমি ভাবছি 20 টাকার নোটটা তো চালাতে হবে, অটোওয়ালা টোটোওয়ালা দিলে তো নেবে না। তো একটা দোকানে গেলাম, প্রথমে বললাম কুরকুরে আছে, বললো নেই। তারপর দেখি ঘুগনিও বিক্রি করে, তো 10 টাকার ঘুগনি খেলাম। তারপর ওই 20 টাকার নোটটা দিলাম, যেটা রং লাগানো ছিল। 20 টাকার নোটটা অতটা দেখিনি, নিয়ে নিয়েছে। তারপর আমাকে 10 টাকার কয়েন দিয়েছে। তো তাড়াতাড়ি করে ঘুগনি নিয়ে এক জায়গায় এসে বসে খেয়ে নিলাম। ঘুগনিটা মোটামুটি ভালো, কিন্তু ঝাল ব্যাপক ছিল। তো ঘুগনিটা খেলাম। খাওয়ার পরে কিছুক্ষণ পর আমার বাড়ি যাওয়ার ট্রেন আসলো। ট্রেন আসার পরে আমি সবার প্রথমে ট্রেনে উঠলাম, উঠে দেখি ট্রেনের গেট দিয়ে দিচ্ছে, কারণ ব্যাপক ঠান্ডা হাওয়া হচ্ছে, যা ঠান্ডা পড়ছে না দিন দিন, ঠান্ডা হাওয়া হচ্ছে, সেই জন্য গেট দিয়ে দিল। তারপর কিছুক্ষণ পর আমার বাড়ির স্টেশন আসলো। আসার পরে একটা অটোয় উঠে মাঝ রাস্তায় এসেছি, এসে দেখি অটো দাঁড়িয়ে গেছে, কারণ ব্যাপক ভিড়, ব্যাপক জাম ছিল রাস্তাতে। তো কিছুক্ষণ পর জাম কাটলো, কাটার পরে আমি বাড়িতে আসলাম, বাড়ির এখানে লাভিয়ে দিল অটোর থেকে। তারপরে বাড়িতে এসে একটু রেস্ট টেস্ট নিয়ে এই এখন তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো আজকে সারাদিন আমার এইভাবেই গেছে। তো তোমাদের কেমন গেল অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও আর বেশি বড় করবো না। দেখতে পাচ্ছ মোটা ভাই একটুখানি হলে ধরে নিত, যে আউট হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।